যে শর্ট ফিল্মটা বেরিয়েছে এটা আমি দেখেছি এবং দেখলাম অনেক মানুষই এটায় খুবই ভালোবাসা দিয়েছেন এবং সত্যি সেটা ভালোবাসা দেওয়ার জন্যই গল্পটা অত্যন্ত ভালো। তো এই গল্পটা নিয়ে আপনার ভাবনা মানে কবে থেকে ভাবনা শুরু করেছেন এরকম একটা গল্প নিয়ে কাজ করবে?
দেখো, এই গল্পটার সূত্রপাতটা হয়েছিল মানে আমি যখন নিজে আমার মামার বাড়িতে যেতাম, আমার বৃদ্ধা দিদা রয়েছে, তো সেই দিদার মুখের দিকে তাকিয়ে থাকতাম যে বছরে আমি একবার যেতাম, চলে আসতাম, আমরা সব ভাই বোনেরা যেতাম আর কি, আমি সেটাই বলছি। তো সেখানে দিদার একটু মানে কষ্টটা বোঝা যেত। ইভেন আমি যখন বাড়িতে থাকতাম বা মানে কাজে যেতাম, তারপর বাড়িতে আসতাম, আমার ঠাকুমারও দেখতাম যে ওই কদিনের জন্য বাড়িতে এলাম, আবার বাইরে কাজে গেলাম। তো সেই ক্ষেত্রে তাদের যে কষ্টটা না, সেটা আমি তখন থেকে বুঝেছিলাম। এবং প্রচুর মানুষ আমি পুজোর সময় 2 বছর আগে একটা বৃদ্ধাশ্রমে গেছিলাম। তো সেখানে এই পুজোর সময়তেই ওনাদের সাথে একসঙ্গে আড্ডার জন্য, তো সেখানে দেখলাম যে প্রচুর বৃদ্ধা মায়েরা রয়েছে যারা কিনা এই পুজোর কটা দিনে তাদের ছেলেরা আসবে তাদের কাছে, সেটার জন্য তারা খুব অপেক্ষা করে থাকে। হয়তো সারা বছর তার ছেলেরা সময় পায় না, কিন্তু এই পুজোর সময়টায় তার ছেলে হোক, নাতি হোক, বৌমা হোক, তারা আসবে, এই আনন্দটাই তাদের কাছে খুব বড় মানে আনন্দ। তো সেই থেকে আমার মনে হয়েছিল যে এই বৃদ্ধা মাগুলোর মানে এইটাই তো চাওয়া পাওয়া, মানে আজকে আমাদের চাওয়া পাওয়া অনেক কিছু, কিন্তু এই বৃদ্ধা মাগুলোর চাওয়া পাওয়া একটাই যে তার ছেলেরা, তার কাছের মানুষেরা এই অ্যাটলিস্ট পুজোর কটা দিন হলেও তাদের সঙ্গে থাকুক, তাদের কাছে থাকুক। তো সেই থেকেই আমার এই কনসেপ্টটা মাথায় আসে। এবং আমরা সবাই যে যার কাজে ব্যস্ত থাকি, কেউ বাইরে কাজ করে, কেউ তোমার সংসার নিয়ে ব্যস্ত থাকে। তো বৃদ্ধা মা বাবাকে সময় দেওয়ার সময় সেইভাবে এখনকার সময়ে বেশিরভাগ মানুষের বাড়িতে হয় না, যার ফলে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে এবং একাকিত্ব মানুষ আরো বেশি করে আগের থেকে, তার নাতি নাতনিরাও বাইরে থাকছে ছেলে মেয়েদের সঙ্গে। তো যার ফলে সেই বৃদ্ধা মানুষটির বা বৃদ্ধ মানুষটির কিন্তু বয়সকালে আমরা জানি যে একটা বাচ্চার মতো তার মানসিকতা চলে আসে। সে চায় তার নাতি তার সঙ্গে থাকুক, তার সবসময় তার সঙ্গে কেউ একটা কথা বলুক, গল্প করুক। তো সেই জায়গাটা মনে হয় কোথাও এখনকার সময়ে আমরা আমাদের বাবা মাকে কম দিতে পারছি বা ঠাকুমা ঠাকুরমাকে ঠাকুরদাকে কম দিতে পারছি। তো সেই দিক থেকেই এই কনসেপ্টটা আমার মাথায় আসে।